আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এরকম চারটা পরামর্শ আপনাকে দিতে চাই, যে পরামর্শগুলো মেনে আপনি যদি Quran পড়েন তাহলে Quran থেকে সর্বোচ্চ বেনিফিট বা উপকার আপনি পাবেন এবং এইভাবে Quran পড়ার মধ্য দিয়ে আপনি আপনার জীবনটা বদলে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে, যখনই আমি Quran পড়ব আমি প্রত্যেকটা আয়াত পার্সোনালি নিব। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। কিভাবে আমি ব্যাখ্যা করি, যেমন দেখেন আল Quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে এই শাস্তি কাফিরদের জন্য, এইটা মুশরিকদের জন্য, এটা কুরাইশদের জন্য নিয়ামত, এইটা বনি ইসরাইলদের জন্য শাস্তি। এইভাবে করে যখনই আমরা Quran পড়বো আমি কিন্তু দেখব যে প্রত্যেকটা আয়াতে বা অনেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নির্দিষ্ট জাতি গোষ্ঠীর কথা বলেছেন। তো যখন আমি Quran পড়বো আমি যদি তখন এটাকে ওই নির্দিষ্ট জাতি গোষ্ঠীর সঙ্গে খাস করে ফেলি, নির্দিষ্ট করে ফেলি, পার্সোনালি না নেই যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন যে মুশরিকদের জন্য এই এই শাস্তি, ব্যক্তি আমার মধ্যে এটার কি কি আসলে আছে আমি দেখি তো। আবার এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওই গোষ্ঠীর জন্য বা ওই বংশের জন্য, ওই কমিউনিটির জন্য এটা ছিল পরীক্ষা। তো যখন এই আয়াতটা আমি পার্সোনালি নিব, মানে হচ্ছে যে এই আয়াতটা জাস্ট ওই গোষ্ঠীর জন্য এইভাবে চিন্তা না করে এটা যে পার্সোনালি আমার মধ্যেও থাকতে পারে, এইভাবে করে যখন Quran এর প্রত্যেকটা আয়াত আমি শুনলে নিতে পারবো, এইটা আমাকে Quran থেকে সর্বোচ্চ বেনিফিট পেতে, উপকার পেতে হেল্প করবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে যেটা আমরা বললাম সেটা হচ্ছে যে Quran এর প্রত্যেকটা অর্থ, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ আমাকে পার্সোনালি নেওয়ার চেষ্টা করতে হবে যে এইটা ওই গোষ্ঠীর জন্য, এইটা কাফিরদের জন্য, এইভাবে চিন্তা না করে। সো চিন্তাগত জায়গায় এই পরিবর্তনটুকু আমাদের আনা দরকার। সো এটা আমরা বললাম এক নম্বরে। দুই নম্বরটা হচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে বলি যে ধরেন আল Quran এর ক্লাসিক যে তাফসীর আছে বা শানে নুজুল বা প্রেক্ষাপট, ওইটার পাশাপাশি প্রত্যেকটা আয়াতকে আমার নিজের সাথে রিলেট করতে হবে। সো এটা আমি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন দেখেন আল Quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসরের মধ্যে জানিয়েছেন, যখন মক্কা বিজয় হইল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, মানে আমি আয়াতের জাস্ট এই অংশটা বলতেছি সূরার, যে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মক্কা বিজয়ের ওই ঘটনার পরবর্তী মুহূর্তের কথা বলেছেন যে মানুষ দলে দলে ইসলামের দিকে যখন আসবে তখন তোমরা আনন্দে উচ্ছ্বসিত না হয়ে বরং হচ্ছে যে তোমরা ইস্তেগফার পড়বা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, তাসবিহ করবা। সো এইটা আমি শানে নুজুল বা ক্লাসিক তাফসীর হিসেবে এটা আমরা দেখলাম। এখন ব্যক্তি আমার সঙ্গে এটা আমরা কিভাবে মেলাবো সেটা আমি বলতেছি। সেটা হচ্ছে মানে আমার পার্সোনালের মানে ঘটনার সঙ্গে রিলেট করবো কিভাবে, লক্ষ্য করেন যখন আমি এই আয়াতটা পড়বো এইভাবে চিন্তা করবো যে আমার জীবনেও আমি যখন বিজয়ী হই, আমার জীবনেও যখন পরীক্ষা ভালো করি, আমার জীবনে যখন আমি ভালো করি, ওই মোমেন্টে যেহেতু আমি বিজয়ী, তাইলে আমাকে যেটা করতে হবে, আমাকে বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে, তাসবিহ করতে হবে। এইভাবে করে আল Quran এর প্রত্যেকটা ক্লাসিক তাফসীর বা শানে নজুল ওটাকে ওখানেই না রেখে আমার জীবনের সঙ্গে রিলেট কি করে করা যায়, এইভাবে আমাদেরকে ইনশাআল্লাহ চিন্তা করতে হবে। এটা আমি বললাম দুই নম্বর পরামর্শ আমার তরফ থেকে, যে এইভাবে করলে Quran থেকে আমরা সর্বোচ্চ বেনিফিট পাবো ইনশাআল্লাহ। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে।
সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ। তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়ের। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আল Quran আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসা আমার জন্য জাস্ট একটা পবিত্র গ্রন্থ, এটা পাঠ করলে আমি সওয়াব পাবো, এখানে আমার জীবনের জন্য দিক নির্দেশনা বলা আছে। এইভাবে তো আমরা চিন্তা করবোই, তবে শুধুমাত্র এইভাবে চিন্তা না করে আমাকে চিন্তা করতে হবে যে এই আল Quran মানে হইতেছে যে কালামুল্লাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাবার্তা। তো যখন আমি আল Quran পড়তেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতেছি, আল্লাহ আমার সঙ্গে কথা বলছেন। সো আপনি জাস্ট চিন্তা করেন, মানে একটা ব্যাপার হলো আল্লাহ আমার কাছে Quran পাঠিয়েছেন, পবিত্র গ্রন্থ, আমি ধরবো, পড়বো, এইটা একটা জিনিস। আরেকটা হইতেছে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কনভারসেশন করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতেছি। এই যে চিন্তাগত জায়গা, আমি কিন্তু শুরুতে বলেছি যে আমরা চারটা পরামর্শ বা মাইন্ডসেটের কথা, এইভাবে চিন্তা করে যদি আমি Quran আসলে পড়ি তাহলে Quran থেকে সর্বোচ্চ বেনিফিট আমরা পাবো। তাহলে 3 নম্বর পরামর্শ আমি যেটা বললাম সেটা হচ্ছে যে আমি যখন Quran ধরবো আমি আল্লাহর সাথে কথা বলছি, আমি যখন Quran পড়ছি আল্লাহ আমাকে কিছু মেসেজ পাঠিয়েছেন, আমি মেসেজগুলো একটু পড়ে দেখছি যে আল্লাহ আমাকে কি বলতে চাইছেন। এইভাবে চিন্তা করলে আপনি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বা Quran এর সঙ্গে একটা ভিন্ন রকম কানেকশন ফিল করবেন। সো এইটা আমাদের তরফ থেকে বলা 3 নম্বর পরামর্শ। 4 নম্বর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে Quran আমি ধরবো শুধুমাত্র তিলাওয়াত করার জন্য না, মানে হচ্ছে যে আমি একটু ভাঙায় বলবো, অসুবিধা নাই, যে Quran আমি ধরবো জাস্ট তিলাওয়াত করার উদ্দেশ্যে না, বরং Quran আমি ধরবো, Quran গ্রহণ করব বোঝার উদ্দেশ্যে। তো বোঝার জাস্ট একটা মাধ্যম হলো Quran টা তিলাওয়াত করা। সো এটা একটু কমপ্লিকেটেড লাগতে পারে, আমি আর একটু ভাঙায় ব্যাখ্যা করছি। যে ধরেন আমাদের অনেকের এন্ড গোল বা আমাদের অনেকের জাস্ট উদ্দেশ্য বা লক্ষ্য থাকে হলো Quran টা সুন্দর করে পড়তে পারা, কিন্তু এটা কিন্তু হওয়া উচিত না। মানে Quran মূলত বুঝতে পারা উচিত। এখন ওই বোঝার একটা মাধ্যম হলো তিলাওয়াত করা। সো যখন এই মাধ্যমকে আমরা প্রধান করে ফেলেছি যে আমি Quran হচ্ছে জাস্ট পড়বো কিন্তু Quran বুঝবো না বা Quran বোঝা নিয়ে আমি খুব একটা চিন্তা করছি না, এটা কিন্তু তাইলে আমরা ভুল অ্যাপ্রোচে Quran পড়ছি। সো Quran আমাকে ধরতে হবে বোঝার জন্য, ওইটার জাস্ট একটা মাধ্যম হইলো Quran টা সুন্দর করে পড়তে পারা। সো পড়তে পারলেই খুশি হয়ে যাওয়া যাবে না, বরং এইটার পরবর্তী যে ধাপ বা আলটিমেট যেটা উদ্দেশ্য Quran টা বোঝা, ওই জায়গাটাতে যাওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে। জাস্ট পড়ে ফেলেই স্যাটিসফাইড বা সন্তুষ্ট হয়ে যাওয়া যাবে না, ক্ষান্ত হয়ে যাওয়া যাবে না। সো এই যে আমরা জাস্ট চারটা পরামর্শের কথা বলেছি, আমি যদি একটু সাম আপ করি, আমি তো পুরোটা নোট করে রেখেছিলাম যে তাহলে আমরা যেটা করবো, Quran এর প্রত্যেকটা শব্দ, বাক্য, আয়াত আমরা পার্সোনালি নিব, যে এটা ওই দলের জন্য, ওই গোষ্ঠীর জন্য, ওই ইহুদিদের জন্য, এইভাবে চিন্তা না করে। 2 নম্বরে হচ্ছে যে Quran এর যে শানে নজুল বা ক্লাসিক যে তাফসীর আমরা জানি যে এই প্রেক্ষাপটে Quran নাজিল হয়েছিল, এই সূরাটি নাজিল হয়েছিল, ওইটা আমার জীবনের সঙ্গে আমি কি করে রিলেট করতে পারি সেই চেষ্টা আমরা ইনশাআল্লাহ করব। 3 নম্বরে হচ্ছে যে আমি আল Quran একটা পবিত্র গ্রন্থ, জাস্ট আমি তিলাওয়াত করছি ব্যাপারটা তা না, এটা আল্লাহর চিঠি, আমার কাছে আল্লাহর পাঠানো মেসেজ, আমি কেমন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলছি Quran পড়ার মধ্য দিয়ে, এইভাবে ইনশাআল্লাহ চিন্তা করব। সর্বশেষ যেটা আমরা বললাম, জাস্ট Quran তিলাওয়াত করাটাই আমাদের যেন একমাত্র সন্তুষ্টির কারণ না হয়। আনলেস অ্যান্ড আনটিল আমি Quran বুঝছি ততক্ষণ আমাকে সন্তুষ্ট পরিপূর্ণভাবে হয়ে যাওয়া যাবে না। তো এইভাবে করে যদি আমরা চিন্তা করে Quran টা পড়তে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি Quran থেকে সর্বোচ্চ barakah, বেনিফিট, উপকার আপনি ইনশাআল্লাহ পাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে Quran থেকে সর্বোচ্চ উপকার পাওয়ার জন্য এই প্রক্রিয়াগুলো মেনে বা পরামর্শগুলো মেনে Quran পড়বার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।